আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি,
শাইখ, আমি ঢাকা বাংলাদেশ থেকে বলতেছি। আমার একটা প্রশ্ন ছিল যে মানে আমার মানে রক্তের আত্মীয় গরিব অনেক, মানে সে অনেক অসুস্থ, কিন্তু সে কখনো মানে রোজা নামাজ কখনো কিছু করে নাই, মানে উম কিছুই করে নাই আর কি। আল্লাহ রাসূল বলতে মানে কিছুই সে বোঝেও না, চেনেও না, মানেও না।
নামাজ পড়ে না?
তা এরকম না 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 নামাজও পড়ে না, রোজা রাখে না, মানে দিন সম্পর্কে পুরাই অজ্ঞ আর কি। তো মা জানতেও চায় না বা এরকম কেউ বললে মানে ওরকম মানার আগ্রহ নাই আর কি। কিন্তু সে খুব অসুস্থ, এ মানে প্যারালাইসিসের মতন।
হুম
এই অসুস্থ মানুষদের কি রক্তের আত্মীয় আহ, জাকাতের টাকা কি তাদেরকে দেওয়া যাবে?
বেনামাজিকে জাকাত দেওয়া জায়েজ নয়। যদি একেবারে পাঁচ অক্তের কোনো অক্তই পড়ে না, তাহলে তাকে যতই নিকট আত্মীয় হোক না কেন জাকাত দেওয়া জায়েজ নয়। কিছু আলামাদের ফতোয়া গত সপ্তাহে আমি আলোচনা করি, সহিহ বুখারীর জাকাতের ধারাবাহিক আলোচনা পঁচিশ নম্বরে, যে সে যদি অঙ্গীকার করে যে আজকে থেকে আমি সলাত আদায় করব, তাকে দাওয়াত দেবেন যে তুমি যদি নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত তাহলে তোমাকে জাকাত দেবো। আর সে যদি স্বীকার করে, তওবা করে ফিরে আসে, ওয়াদা করে, তাহলে জাকাত দিতে পারে। না হলে জাকাত দিলে আপনার জাকাত আদায় হবে না যারা দেবে, আর তার জন্য জাকাত খাওয়া হারাম, সে মুসলিম নয়। এক ওয়াক্ত নামাজ পড়ে সে মুসলিম নয়। জি, শুধু মুসলিমের জন্য জাকাত, জাকাত শুধু মুসলিমের জন্য। জি, আল্লাহ তাআলা আলাম। জি, আল্লাহ হেদায়েত দান করুন। শারীরিক সুস্থতা আর অসুস্থতা সামান্য বিষয়। আরে শরীর অসুস্থ, প্যারালাইসিস যদি মরে যায় মুসলিম হয়ে তো জান্নাত পাবে, কিন্তু এই অবস্থায় মরে গেলে দুনিয়াও গেল আখেরাতও গেল, খাসেরা দুনিয়া আল আখেরা, ইহকাল পরকাল দুটোই বরবাদ, মরলেই জাহান্নাম। আল্লাহ হেদায়েত করুক।
আমিন, জাযাকাল্লাহ খায়ের। প্রশ্ন করবেন নাজমুল এস কে, আপনি প্রশ্ন করুন। নাজমুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
জি শাইখ, আমি কলকাতা থেকে বলছি।
বলেন।
আমার প্রশ্ন হলো, মানে আপনার জানাজা সালাত আদায় হলে কোনো কোনো জায়গায় মানে ইমাম সাহেব বলে যে আহ, যে এই মাইয়াতের উদ্দেশ্যে আমি জানাজা সালাত আদায় করছি, আহ, ফরজে কেফায়া যেটা বলে, যে এটা বলে না, তারপর সালাত আদায় করে।
হুম
সেক্ষেত্রে আহ, ওনারা বলে সেক্ষেত্রে ওনারা বলে যে আহ, এটা পড়লে হবে, না পড়লে হবে, মনে মনে করলে যথেষ্ট, কিন্তু মুখে বলাটা উত্তম। এক্ষেত্রে আহ, ঈদের সালাতেও করে কিংবা সামনে সিয়াম আসছে, এক্ষেত্রে আহ, তারা বলে নিয়তের ব্যাপারে। এ ব্যাপারে আহ, আহ, কোনটা আমরা করব, মুখে বলবো না অন্তরে?
নিয়ত উচ্চ কথায় নিয়ত উচ্চারণ করা, আরবিতে হোক আর বাংলায় হোক অন্য ভাষায় হোক, যদি বলে যে আমরা নিয়ত করছি অমুক মাইয়েতের জানাজার সলাত, হ্যাঁ ইত্যাদি চার তকবিরে, তাহলে সেটি বেদাত, জায়েজ নয়, গুনহার কাজ। বেদাত দিয়ে সে জানাজা শুরু করলো, কথা বোঝা গেছে? আর নিয়ত মুখে হয় না, নিয়ত অন্তরে হয়। দুনিয়ার সমস্ত নিয়ত কিন্তু আপনার অন্তরে করেন। কলকাতা থেকে আপনি যাচ্ছেন বোম্বাই, নিয়ত পড়ছেন নাকি যে আমি নিয়ত করছি চাকরি করার জন্য, রোজগারের জন্য, হ্যাঁ আমি বোম্বাই যাচ্ছি, নিয়ত করছেন? হ্যাঁ, হজে আসছেন তো রাস্তায় ওখান থেকে নিয়ত পড়ছেন নাকি? উমরায় উমরে উমরে আসছেন, নিয়ত পড়ছেন নাকি যে আমি বাড়ি থেকে বেরোচ্ছি উমরার উদ্দেশ্যে? জাকাত দিচ্ছেন, দান করছেন, সেখানে নিয়ত পড়ছেন নাকি? শুধু এই নামাজ আর রোজার নিয়ত, নামাই তানাসুমা গাদান, এই আগামী দিনে রোজা রাখবো, এই বেদাতি নিয়ত। আর এই নামাজের জাকাত দিচ্ছেন, কোনো হানাফি তো জাকাত দেওয়ার সময় বলেন না যে আমি নিয়ত করছি জাকাত দিচ্ছি, এত টাকা আমার আছে তার মধ্যে এত টাকা দিচ্ছি, কেন বলেন না? ওটাও তো গুরুত্বপূর্ণ ইবাদত একটি, হ্যাঁ রোজার চাইতে হজের চাইতে গুরুত্বপূর্ণ। তো নিয়ত উচ্চারণ করা বিদাত, জায়েজই নয়। আর যে বলেছে যে নিয়ত অন্তরে কিন্তু মুখে বললে ভালো, সেটা তার মন গড়া ধর্ম, সেটা কোরআন সুন্নাহর দিন নয়। জি, জাযাকুমুল্লাহ খায়ের।
প্রশ্ন করবেন পানামা, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম শাহেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি,
শাহেখ, এটা আপনার জামিয়া তিরমিজি দু হাজার পঁয়ষট্টি নম্বর হাদিস, হাদিসটা দুর্বল হাদিস, কিন্তু আবু ইসা বলেন হাদিসটা হাসান সহিহ। হাদিসটা আপনি
হুম, কি হাদিসটা কি?
জি,
হাদিসটা কি?
হাদিসটা দুর্বল হাদিস।
আরে নাম্বার বললে হবে। হাদিসটা কি? হাদিসের বিষয়বস্তুটা কি? বাক্যটা কি?
হাদিসের বিষয়বস্তু আপনাকে বলছি। তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, হে আল্লাহ রসুল, আমরা যে ঝাড়ফুঁক করি, ওষুধ ব্যবহার করি এবং বিভিন্ন রকম সাবধানতা অবলম্বন করে থাকি, এগুলো কি আল্লাহ তাআলার নির্ধারিত ভাগ্য বাতিল করতে পারে?
হুম,
এ ব্যাপারে আপনার কি মত? তিনি বলেন, এগুলো আল্লাহ তাআলার নির্ধারিত ভাগ্যের অন্তর্ভুক্ত। এইখানে যে সাবধানতা অবলম্বন করে থাকি, এই ফলে কি মানুষের হায়াত বৃদ্ধি পায়? বাংলাদেশের এক বক্তব্য হচ্ছে এটার ফলে হায়াত বৃদ্ধি পায়, এটা কি সত্য নাকি মিথ্যা?
সতর্কতা অবলম্বন করলে না কি বলতে চাইছেন আপনার প্রশ্ন ক্লিয়ার?
সাবধানতা যে এখানে বলছে যে মানুষ অসুস্থ হলে যেমন ঝাড় ঝাড়ফুঁক করে, ওষুধ ব্যবহার করে এবং সাবধানতা অবলম্বন অবলম্বন করে থাকে, এগুলোর ফলে কি মানুষের হায়াত বৃদ্ধি পায়?
করতে বলা হয়েছে, ঝাড়ফুঁক করতে বলা হয়েছে যদি কোরআন সুন্নাহর আলোকে হয়, শিরক বিদাত না হয়, বোঝা গেছে। আর চিকিৎসা নিতে বলা হয়েছে, ওষুধ খেতে বলা হয়েছে, তাদাবু ইয়া ইবাদাল্লাহ, আল্লাহর বান্দারা তোমরা চিকিৎসা গ্রহণ করো। ফাইন্নাল্লাহ লা ইউনজিল দান ইল্লা আনজালাহু শিফান, যে কোনো আল্লাহর রোগ নামিয়েছেন তার চিকিৎসা ওষুধও নামিয়েছেন, কথা বোঝা গেছে। সুতরাং চিকিৎসা করবে এটা মাধ্যম, কিন্তু মাধ্যম হলেই যে রেজাল্ট ফলাফল বেরিয়ে যাবে না, চূড়ান্ত আল্লাহর ফয়সালা হবে। মানুষ ওষুধ খেলেও সুস্থ হবে না, রোকিয়া করলেও সুস্থ হবে না, আল্লাহ চূড়ান্ত ফয়সালা। তকদির আপন জায়গায় ঠিক আছে, আর আপনার তদবির করা আপন জায়গায় ঠিক আছে। আপনাকে আল্লাহ রিজিক দেবেন, কিন্তু তদবির করতে হবে, খাবারটা নিয়ে থালাতে নিয়ে বসতে হবে, তারপরে থালা থেকে লোকমা মুখে উঠাইতে হবে, তারপরে নাড়া দিতে হবে, চিবাইতে হবে, গিলতে হবে। যদি বলেন না না আমার তকদির আছে গিলবো না, তাহলে হবে? তকদিরের সাথে তদবির অবশ্যই করতে হবে, কোনো সাংঘর্ষিক নাই। কিন্তু তকদিরকে বদলে দেবে তদবির করলেই, হ্যাঁ এমনটা নয়। আসলে চূড়ান্ত ফয়সালা আল্লাহর থাকলে ফয়সালা হবে। তবে দান সাদকার ক্ষেত্রে, আত্মীয়তার সুসম্পর্কের ক্ষেত্রে ফজিলতে বলা হয়েছে যে আয়ু বৃদ্ধি হয়, রুজিতে বরকত হয়, বালা মুসিবত দূর হয় সাদকা করলে। তো এসব আপন জায়গায় ওলামারা বলেছেন যে কিছু কিছু বিষয় রয়েছে, হয়তো আল্লাহ রাব্বুল শর্ত সাপেক্ষ তার তকদিরে পরিবর্তন নিয়ে আসবেন, এটা আল্লাহ লিখনিতে আছে, আল্লাহ লিখনিতে অগ্রিম আছে যে এই ব্যক্তি দান সাদকা করবে তখন বালা মুসিবত থেকে সে মুক্ত থাকবে, হতে পারে এটা। জি, তকদিরে মুআল্লাক, যেমন ওলামারা বলেছেন। আল্লাহ তাআলা আলাম। আপনি এক কথায় আপনার চেষ্টা অব্যাহত রাখবেন, যে কোনো বৈধ চেষ্টা, আর বাকি সব কিছুর মালিক আল্লাহ রব্বুল আলম, সব কিছুর মালিক রব্বুল আলম। জি,
জাযাকাল্লাহ খায়ের। যে ভাই প্রশ্ন করেছিলেন আপনার পার্টিসিপেন্ট লিস্টের নাম ছিল পান্না, আমি ভুল নাম মেনশন করায় আন্তরিকভাবে দুঃখিত। এ পর্যায়ে প্রশ্ন করবেন রোকেয়া সুলতানা, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আহ,
জি
জি, আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছি।
বলেন।
শাহেখ, আজকে আজকে আমার একটা আহ, ঘটনা হচ্ছে, সেটা হলো আমার আমি যেখানে আহ, কোরআন রাখি আহ, উঁচুতে, ওইখানে আমার বিড়ালটা গিয়ে উপরে উঠে কোরআনটাকে উপর থেকে ফেলে দেয় আর কি। তো এতে কি আমি গুনাহগার হব বা এটার জন্য আমি কি করতে পারি?
আপনিও গুনাহগার হবেন না, কারণ ইচ্ছাকৃত আপনি বিড়ালকে বলেন যে তুই ফেলে দে, আর বিড়ালও গুনাহগার হবে না, কারণ বিড়ালের এই সেন্স নেই যে এটা আল্লাহর কিতাব, সুতরাং এটা ফেলতে নেই। কথা বোঝা গেছে? সুতরাং বিড়ালও গুনাহগার না, আপনিও গুনাহগার না, অনিচ্ছাকৃত হয়েছে। হ্যাঁ, ওয়ালাকিন মা তাআম্মাদাত কুলুবুকুম, আল্লাহ বলছেন ইচ্ছাকৃত যে অন্যায় কাজ, গুনার কাজ করবে সেটাতে গুনাহ হবে। এমনকি নিজের হাত থেকে অনিচ্ছাকৃত যদি কোরআন পড়েও যায় তবু গুনাহ না, আর কোনো কাফারা নয়। কথা বোঝা গেছে? সুতরাং এতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। জি, তবে যদি বিড়াল এরকম ডিস্টার্ব করে তো আপনি ঘরে ঢুকতে দিবেন না, বিড়াল পোষা সুন্নত নয়, জায়েজ বাইরে রাখেন বিড়ালকে, ঘরের বাইরে রাখেন। জি
জাযাকাল্লাহ খায়ের।
জি
প্রশ্ন করবেন এস কে আসগার, আপনি প্রশ্ন করুন।
সালাম আলাইকুম রহমতুল্লাহ শেখ, কেমন আছেন?
আসসালাম রহমতুল্লাহ বরকাতু। জি বলেন।
শেখ, আমি সৌদি আরব থেকে আসগার বলছি।
আলহামদুলিল্লাহ।
যে আমার প্রশ্ন হলো যে আমার স্বামীর প্রায় মানে নার্ভের প্রবলেম আছে, যখন এই রোজা রাখতে যায় তো এই বমি হয় আর মাথা যন্ত্রণা, মাথা ঘোরা চালু হয়ে যায়।
কার কার
তো এই সামনে রোজার মাস আসছে, মানে আমার ওয়াইফের, আমার ওয়াইফ
হুম কেন পেটে পেটে বাচ্চা আছে?
না না বাচ্চা নাই, তো নার্ভের প্রবলেম, নার্ভের।
হুম
ওনাকে ভেলোরে নিয়ে গিয়েছিলাম দেখাবার জন্য। কি বলছেন স্যার, দোয়া করবেন যেন সুস্থ দান করে।
হুম আল্লাহ শেফা দান করুন।
তো আগের বছর।
তবে যথাসাধ্য দেখেন, যে কোনো মানুষের প্রথম দিকে যখন রোজা রাখে তখন মাথার ব্যথা হয়, কারণ মাথায় যতটা রক্ত চলাচল করতে হবে সেটা পায় না, পানির স্বল্পতার কারণে, বোঝা গেছে শরীরে, যার যার ফলে সেটা হয়। তো এটা সবারই হইতে পারে, হ্যাঁ আমাদেরও হইতে পারে। তারপরে হয়তো কিডনিতে একটু ব্যথা করছে, যে সেটা একটা প্রচণ্ড যদি না হয় তাহলে এটা শরীয়তে ওজন নাই যে একটু ব্যথা করছে সেই জন্য রোজা ছেড়ে দেবো, মাথায় ব্যথা করছে মাথা ঘুরছে সেই জন্য রোজা ছেড়ে দেবো, না না মোটেই না। রোজা রাখলে একটু কষ্ট করতে হবে, অবশ্যই কষ্ট করতে হবে। এই জন্য শাবান মাসে কিছু সিয়াম পালন করে রোজা রেখে অভ্যস্ত হইতে হবে। সাবানে দু চার পাঁচটা রোজা রাখলেই তখন এমন অভ্যাস হয়ে যাবে যে আর রমজান আসলে মাথার ব্যথা হবে না, হ্যাঁ বমি বমি ভাব হবে না। পাকস্থলী যখন শূন্য হয়ে যায়, খালি হয়ে যায়, তখন বমি বমি ভাব আসে, এটা হয়, পেটে কিছুই নাই যখন তা না। তো এই জন্য একটু শক্তিশালী খাবার যেগুলোতে এনার্জি রয়েছে, খেজুর, কিশমিশ ইত্যাদি, এইগুলো খাওয়ার চেষ্টা করবে। দুধ, জি হ্যাঁ, লবণ যেগুলোতে আছে সেগুলো খাবে না, জি। মিষ্টি জাতীয় জিনিস উপকারী রোজাদারদের জন্য, আর লোনা লোনা জিনিস ক্ষতিকর, তাতে পিপা বেশি পিপাসিত করবে ইত্যাদি। তো যথাসাধ্য চেষ্টা করবে, ভালো মুসলিম ধার্মিক চিকিৎসকের পরামর্শ নেবে, কিন্তু কোনো অমুসলিমের অথবা ফাসেক ফাজের ডাক্তার বলছে না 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 তোমার স্ত্রীর রোজা রাখা চলবে না বা তোমার রোজা রাখা চলবে না, এইসব কথা নেবে না, গ্রহণযোগ্য নয়। জি
জাযাকাল্লাহ খায়ের। প্রশ্ন করবেন সাফওয়ান আহমেদ, আপনি প্রশ্ন করুন।
না, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
শেখ, আমি আহ, মিশিগান থেকে বলতেছিলাম। আমি অনেকদিন ধরে আপনার ভিডিও দেখি।
বলেন,
আহ, ইকরাম ভাইয়ের সাথে আমার রিসেন্টলি পরিচয় হয়েছে, জন্য আলহামদুলিল্লাহ আপনার কাছে।
আপনার নাম?
সাফওয়ান আহমেদ।
জি
জি, আমি মিশিগান থেকে বলতেছিলাম।
বল। হ্যাঁ হ্যাঁ শুনছি তো, জি বলেন।
জি, আমি আহ, প্রশ্নটা হচ্ছে যে যে আমার আহ, প্রতিবেশী যারা, আমার দুই পাশে দুই প্রতিবেশী, ও- ওরা দুইজনেই আহ, বিধর্মী, আহ, কালো, আহ, খ্রিস্টান।
হুম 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 হুম
তো ওদের সাথে সম্পর্ক তেমন একটা ভালো না। আমি নতুন এখানে মুভ করেছি, কারণ কথাবার্তা আমার হয় নাই। মানে কি আমি কোনো ধরনের কোনো ধরনের কোনো মানে, আহ, হচ্ছে আমার যে আমি কোনো প্রতিবেশীর অধিকার আদায় করতে পারছি না, এরকম কিছু আমার।
সাফওয়ান ভাই, আপনার মাইক্রোফোনটা মনে হয় একটু দূরে এবং সাউন্ড হচ্ছে, আপনার কথাগুলো স্পষ্ট না। যদি একটু মাইকটা ঠিক করে নিয়ে প্রশ্ন করতেন।
হুম ক্লিয়ার আসছে না, বুঝতে পারছি না কথা। জি বলেন বলেন।
জি এখন বলুন।
এখন শুনতে পাচ্ছেন ইকরাম ভাই?
জি জি বলেন। এখন ঠিক আছে, আপনি বলুন, এখন প্রশ্ন করুন। জি
ইকরাম ভাই শোনা যায়?
জি সাফওয়ান ভাই, আপনাকে শুনতে পাচ্ছি, আপনি শুনতে পাচ্ছেন? উনি হেডফোন ওপেন করে মনে হয় মাইক্রো মাইকটা বন্ধ করে দিয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, শুনতে পাচ্ছেন?
হ্যালো,
জি জি বলেন বলেন বলেন।
জি আপনাকে আমরা শুনছি, আপনি প্রশ্ন করুন। হ্যাঁ, সেটা উনি সমস্যা করে গেছে, কারণ উনি হেডফোন খোলার পরে ওনার উপরে স্পিকারটা বন্ধ হয়ে গেছে, উনি বুঝতে পারছেন না।
হ্যালো।
জি সাফওয়ান ভাই, আপনি শুনতে পাচ্ছেন?
জি জি, আমি এখন, জি দুঃখিত আমি, সরি।
জি আপনার কথা শোনা শোনা যাচ্ছে, আপনি প্রশ্ন করুন, এখন ক্লিয়ার আছে।
জি, আহ, প্রশ্নটা হচ্ছে আপনার এই যে আমার প্রতিবেশী যারা আছে, দুই দিকে দুই প্রতিবেশী আমার পাশাপাশি
অমুসলিম, হ্যাঁ অমুসলিম। এখন ওদের সাথে আপনার সম্পর্ক ভালো না বলছেন না কি বলছেন এটা বলেন এখানে। জি
মানে ওরা আহ, ওরা আপনার বিধর্মী, ওরা খ্রিস্টান, ওরা বিদেশি, ওদের সাথে কখনো কোনো কথা হয় নাই। সো আমি ওই দিন শুনছিলাম যে প্রতিবেশীর আহ, দায়িত্ব আদায় না করলে গুনাহ হয় অথবা আহ, ইবাদত কবুল হয় না, এরকম কিছু একটা। যদি একটু আহ, বলতেন আর কি আমাকে বুঝে জিনিসটা।
অমুসলিম প্রতিবেশী, তো প্রতিবেশী হিসাবে তার একটা অধিকার আছে। যদি মুসলিম হয়তো দ্বিগুণ অধিকার, আত্মীয় যদি হয় তাহলে ট্রিপল অধিকার। কথা বলছে মুসলিম আত্মীয় প্রতিবেশী তাহলে ট্রিপল অধিকার, তিনটি অধিকার। আর মুসলিম অনাত্মীয় দুটি অধিকার, বা প্রতিবেশী আর একটা বৈশিষ্ট্য আছে। কিন্তু অমুসলিম যদি হয়, সে অমুসলিম, তাহলে ইসলামেরও হক নেই তার, ইসলামী ভ্রাতৃত্বের, আর সে রক্তেরও হক নেই, যেহেতু সে আপনার বংশের না। এখন শুধু হক বাকি থাকলো আপনার প্রতিবেশী, সে নেবার সে। তো আপনার প্রতিবেশী হিসাবে কি হক রয়েছে? প্রতিবেশীর সাথে সদাচরণ করা, এটা সবচেয়ে বড় হক, তার সাথে ভালো আচরণ করবে।
প্রতিবেশী যখন অমুসলিম আর এই অবস্থায় চলে গেলে জাহান্নামে যাবে, কেন ওকে জাহান্নামে যেতে দেবেন? সুতরাং তাদেরকে আপনার আখলাক চরিত্র দিয়ে সাইলেন্ট আপনি ইসলামের দাওয়াত দেবেন, তাদের সাথে সদাচরণ করে, তাদের উপকার উপকার করে যথাসাধ্য যদি পারেন কোনো ক্ষেত্রে, এবং সামনাসামনি দেখা হলে হাসি মুখে কথা বলা, কিন্তু সালাম দেওয়া যায় না, সালাম দেওয়া যায় না। আপনি গুড মর্নিং বলতে পারেন ইত্যাদি বলতে পারেন, যেগুলো তাদের অভিবাদন রয়েছে, কিন্তু ইসলামী অভিবাদন যে সালাম, সেটা অমুসলিমদের জন্য জায়েজ নয়, অমুসলিমকে বলা জায়েজ নয়। আর এমনিতে মাঝে মধ্যে কোনো যদি উপঢৌকন দিতে চান, অমুসলিমকে উপঢৌকন গিফট দেওয়া জায়েজ, ভালো কিছু খাবার হলো যদি তারা মনে করে পছন্দ করে, আপনি মনে করছেন দিতে পারেন, তাও জায়েজ আছে। আর আমার একটি আলোচনা আছে অমুসলিমদের অধিকার, আলোচনা শুনবেন অবশ্য, অমুসলিমদের অধিকার মুসলিমদের ওপর, খুব গুরুত্বপূর্ণ আলোচনা, মুসলিমদের পাশাপাশি যারা বসবাস করছেন। জি, তো আল্লাহ তৌফিক দান করুন। আপনি খারাপ আচরণ করবেন এক এক কথায় প্রতিবেশী হিসাবে আপনার আপনার পরিবারের আচার আচরণে যেন কষ্ট না পায়, কথার দ্বারা, কাজের দ্বারা, চলাফেরা দ্বারা যেন তারা কষ্ট না পায়। জি, তাদের সাথে ভালো আচার আচরণ করবেন। জি, আল্লাহ তৌফিক দান করুন।
আমিন, জাযাকাল্লাহ খায়ের।
জি,
তো আজকের সময় একদম শেষ পর্যায়ে চলে এসেছে, অনেক সময় হয়ে গেল। তো আজকে সর্বশেষ প্রশ্ন নেব, এর মাধ্যমে আজকের প্রোগ্রাম আমাদের শেষ হয়ে যাবে। যারা হ্যান্ড রেজ করে সুযোগ পেলেন না প্রশ্ন করতে, ইনশাআল্লাহ আগামী প্রোগ্রামে শুরুতে এসে হ্যান্ড রেজ করবেন, আপনাদের প্রশ্নগুলো আগামী সপ্তাহে আমরা নেওয়ার চেষ্টা করবো। আজকের সর্বশেষ প্রশ্ন প্রশ্ন করবেন আবু আব্দুল্লাহ আব্দুল মালিক বিন ইদ্রিস, আপনি প্রশ্ন করুন। আবু আব্দুল্লাহ আব্দুল মালিক বিন ইদ্রিস, জি আপনি ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন। জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম রহমতুল্লাহ বরকাত। পুরাতন মানুষ, এত দেরি লাগে?
কেমন আছেন শেখ?
হুম, এত আসতে তো আওয়াজ আসে না আমাদের কাছে,
কেমন আছেন শেখ?
খুবই আসতে বলছি, আওয়াজটা উঁচা করো। আলহামদুলিল্লাহ।
শেখ, একটা জানার বিষয়
এই আওয়াজে প্রশ্নের উত্তর দেওয়া যাবে না।
আপনার আবু আব্দুল্লাহ, আপনার সাউন্ডটা অনেক লো, আপনি একটু সাউন্ডটা ক্লিয়ার করে নিন, একটু জোরে কথা বলুন, সে আপনার কথা শুনতে পাচ্ছেন না।
শেখ, আমার যেটা জানার বিষয় সেটা হচ্ছে যে আহ, আমরা অনেকে যারা কোরআন হাদিস পড়াশোনা করে তারা তো
ধীরে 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 আপনার সাউন্ড নামতে নামতে নেমে গেল একদম মাইনাস।
শেখ শুনতে পাচ্ছেন?
আমি শুনতে পাচ্ছি না,
আপনি শুরুতে আপনার সাউন্ড একটু ঠিক ছিল, আপনি মাইকটা একটু কাছে নিয়ে কথা বলুন।
সামনে নিয়ে কথা বলতেছি আমি।
জি, আরেকটু জোরে কথা বলুন।
আহ, জি শেখ শুনতে পাচ্ছেন?
জি, এখন ঠিক আছে, বলুন।
এখন শুনছি।
আচ্ছা শেখ, আমি যে বিষয়ে জানতে চাচ্ছিলাম যে আমরা তো অনেকে যারা quran হাদিস পড়াশোনা করি, আহ, তারা আহ, বিভিন্ন আমলের ফজিলতগুলো জানার পরে সেগুলোর নিয়তে আমলগুলো করতে পারে, কিন্তু এমন অনেক লোক রয়েছে যারা হয়তো বাপ দাদার সূত্রে হোক বা সমাজের চাপে পড়ে হোক আহ, সঠিক আমলটাই করে, কিন্তু তারা ফজিলতগুলো জানে না। এক্ষেত্রে তাদের আহ, তারা ফজিলতগুলো পাবে কিনা, বা আহ, প্রত্যেকটা আমলের ক্ষেত্রে ফজিলতের এটা পেতে গেলে নিয়তের গুরুত্বটা কেমন হতে পারে সেটা একটু।
যা হুম হুম এই জন্য তো আলেম আর আবেদে অনেক পার্থক্য রয়েছে। আপনার যে প্রশ্ন প্রশ্ন হচ্ছে যে আমাদের সমাজে অনেকে সহি আমল করে, কিন্তু সেই আমলগুলি যে ফজিলত আছে সে সম্পর্কে তাদের জ্ঞান নেই, তো তারা পূর্ণ সওয়াব পাবে কিনা? যতটা নিয়ত করবে ততটা সওয়াব পাবে, যতটা নিয়ত করবে ততটা সওয়াব পাবে। এই জন্য একজন আলেমের এলমের ভিত্তিতে যেহেতু আমল হয়ে থাকে, সে জানার পরে আমল করছে, আর একজন লোক জানছে না, আবেদ বেশি কিছু জানছে না আর আমল করছে, দুইজনের এবাদত বন্দেগীর কোয়ালিটিতে আর নেকিতে অনেক পার্থক্য রয়েছে। মহান আল্লাহ কোরআনে কারীমে ইরশাদ, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, সত্যিকারের অর্থে আল্লাহকে ভয় করে তার বান্দাদের মধ্য থেকে যারা জ্ঞানী। ওলামা মানে মাদ্রাসা পড়ুয়া নয়, বেদাতি নয়, যে বেদাতি মাদ্রাসা পড়েছে বলছে আমরা ওলামা আল্লাহকে ভয় করি, হ্যাঁ না, বেআমল, ফজরে উঠে না মৌলভী সাহেব, আর বলছে আমরা আলেম, না না জালেম এরা। হ্যাঁ, কারি হাফেজ quran ছুঁয়ে দেখে না, অনেক আছে এরকম, হ্যাঁ, ধর্ম ব্যবসায়ী সব। তো আল্লাহ হেদায়েত করুক এদের। যারা এলম অনুযায়ী আমল করবে, যে যত বেশি দিন সম্পর্কে ওই সব মাসাইল সম্পর্কে জ্ঞান রাখবে আর সেসব এলমের ভিত্তিতে আমল করবে, সে তত বেশি নেকি পাবে। আর যার জ্ঞান যত সীমিত তত নেকি বা এবাদতের কোয়ালিটি ডাউন হয়ে যাবে। আশা করি বিষয়টি বোঝা গেছে। এই জন্য যথাসাধ্য এলেম শেখার চেষ্টা করতে হবে। আর তারপর এলেম শিখতে গিয়ে চেষ্টা করে যাচ্ছে আর জানছে না, আল্লাহ রাব্বুল আলমিনের রহমত প্রশস্ত, রহমতি ওয়াসিয়াত কুল্লা শাই, আল্লাহ দিয়ে দিতে পারেন, আল্লাহ দিয়ে দিতে পারেন। আল্লাহর রহমতকে আমরা সংকুচিত করব না, সংকুচিত করব না। কিন্তু অবশ্যই একজন জ্ঞানীর আমল, আলেমের আমল, আর একজন আবেদ পরহেজগারের আমল, কিন্তু সে এলম রাখে না, দুই আমলে পার্থক্য রয়েছে, দুই আমলে পার্থক্য রয়েছে। আল্লাহ তৌফিক দান করুন সকলকে।
আহ, শেখ, তো ইনশাআল্লাহ আজ এখানে শেষ করা যাক, তো আমরা শেষ করে দিই।
জি ঠিক, জাজাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিকুম। যেসব ভাই বোনেরা আমাদের সাথে থাকলেন তাদের জন্য বিশেষভাবে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাযায়ে খায়ের দান করেন, আল্লাহ তাআলা বরকত দান করেন, সমস্ত অনিষ্ট বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজতে রাখেন। আর বিশেষভাবে যেসব ভাইরা পরিচালনা করছেন আমাদের প্রোগ্রাম, হ্যাঁ সুদূর আমেরিকা থেকে, তাদের জন্য দোয়া করি, আল্লাহ রব্বুল তাদের যেন ছেলে মেয়েদের তরবিয়তকে আল্লাহ সহজ করে দেন। সমস্ত ভাই বোনরা যারা আজকে থাকলে তাদেরও ছেলে মেয়েদের ইমান ইসলামী তরবিয়তকে সহজ করে দেন এই ফিতনার যুগে। আর সমস্ত রকমের গুমরাহি থেকে, অনিষ্ট থেকে আমাদেরকে, আমাদের পরিবারকে, আমাদের প্রিয়জনরা, আপনজনরা যেখানে রয়েছেন আল্লাহ তাদেরকে আল্লাহ সঠিক পথে রাখেন এবং সমস্ত গুমরাহি এবং ফিতনা থেকে আল্লাহ মুক্ত রাখেন, বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজতে রাখেন। আমাদের মুসলিম ভাই বোন আর বিশেষ করে আজকের যারা উপস্থিতি, তাদের আপনজন, প্রিয়জন, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে যারাই অসুস্থ রয়েছে, বিভ্রান্ত রয়েছে, আল্লাহ তাদের শেফা দান করুন, রোগ মুক্ত হওয়ার তৌফিক দান করুন, গুনাহ মুক্ত হওয়ার তৌফিক দান করুন। রমজান মাস সামনে আসছে, সুতরাং তওবা করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রাব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হওয়ার তৌফিক দান করুন। রব্বুল আলম আমাদের সিয়ামের তৌফিক দান করুন, কেয়ামের তৌফিক দান করুন, ফরজ নফল বেশি বেশি সুন্দর করে আদায়ের তৌফিক দান করুন, ফরজ পুরোপুরি যেন হেফাজত করতে পারি আর সুন্নত মুস্তাহাব অধিক পরিমাণে যেন আমরা করতে পারি, রব্বুল আলমী তৌফিক দান করেন। কোরআন কারীমের সাথে আমরা সম্পর্ক যেন গড়ে তুলতে পারি। রমজান মাস যে উদ্দেশ্যে আল্লাহ দিয়েছেন, আল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জন করা, আমরা যেন মুত্তাকি হয়ে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুত্তাকি হিসাবে কবুল করেন এবং তাকওয়া অর্জন করে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের পথে এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন, জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন, বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজতে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল দুনিয়া এবং আখিরাতের সার্বিক কল্যাণ আমাদেরকে দান করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।